ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইজ আমি ভারাক্রান্ত হৃদয়ে আমি কইয়ার, লক্ষ লক্ষ আল্লাহর বন্দা বান্দিদের রুহানি মা মুর্শিদে বরহক হযরত আল্লামা বড় সাহেব কিবলা দামাত বারাকাতুহুমুল আলিয়ার সাহেবানি, আমরার বড় সাহেবানি ইন্তেকাল করছইন। তান রুহর মাগফিরাতর লাগি আপনারা মাদ্রাসায় মাদ্রাসায়, মসজিদে মসজিদে পড়াশোনা করি আল্লাহ তান দরজা বুলন্দির দোয়া করবা। আল্লাহ তানের দরজা বুলন্দ করুক, জন্নতুল ফেরদৌসের মাঝে জায়গা এনায়েত ফরমাক। আমি এই মাত্র খবর পাইলাম যে তান ইন্তেকালর খবর। আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও তো জানাজা যাওয়া সম্ভব না, তবে আমরা জায়গায় জায়গায় যাতে কিছু পড়াশোনা করিয়া, খতম খাতম করিয়া দোয়া তান লগে করতাম। এটা আমরার নৈতিক দায়িত্ব।